वाला मर जाएंगे, रहने वाला कोई नहीं। मरने वाला मर जाएंगे, रहने वाला कोई नहीं। रोने वाला बहुत होगा, जाने वाला कोई नहीं। আমার আপনার মৃত্যুর খবর শুনিয়া পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পিতামাতা সকলেই কান্না করবে। আমার আপনার খবর শুনিয়া, আমার আপনার মৃত্যুর খবর শুনিয়া আত্মীয় স্বজন কান্না করবে, পিতামাতা কান্না করবে, আমার সন্তান নাই। মা কান্না করবে, আমার সন্তান আজ দুনিয়ার জমিনে নাই। ভাই বিরাদার, আত্মীয় স্বজন কান্না করবে, আমার ভাই দুনিয়ার জমিনে নাই। কিন্তু এক সময় আমার আপনার জন্য তারা কত কি না করছে, সেই মা আমাকে আপনাকে ভুলে যাবে। যেই ভাই আমার রাতের কথা শুনিয়া, আমার সমস্যার কথা শুনিয়া, যে ভাই বাজারে সমস্যা পড়ছে, সমস্যা পড়ছে, সমস্যার সমাধানের জন্য ভাই রাত্রে বিছানায় থাকতে পারে নাই, বাবা বিছানায় থাকতে পারে নাই, সেই বাবাও তোমাকে আমাকে ভুলে যাবে। এই বাবাদের জন্য এই বাবারাও আমাকে আপনাকে ভুলে যাবে, কেউ আমাকে আপনাকে স্মরণ রাখবে না। কিন্তু মৃত্যুর খবর শুনিয়া সবাই কান্না করবে। এই কিছু সময় মায়া কান্না করিয়া আমাকে আপনাকে দাফন করে দিয়ে আসবে। কিন্তু দাফনের পর আমার আপনার কি হালত হবে? क्या संभाला या मुसाफिर सफर तेरा है बईद, क्या संभाला या मुसाफिर सफर तेरा है बईद, रंज के दरिया में कश्ती मौज तूफान है मजीद। देख लो आई कश्ती बानम कश्ती अपना देख लो, गहराए दरिया के अंदर कश्ती ना डूब जान दो। ও কবর পথের যাত্রী, তোমার সামনা দেখা নাও, তোমার নায়ের মাঝি নাও, তুমি সুন্দর করে দেখে নাও তোমার নায়ের বটি ঠিক আছে কিনা, তোমার নায়ের তলা ঠিক আছে কিনা। কারণ তোমার আমার সাড়ে তিন হাত নৌকা, এই সাড়ে তিন হাত নৌকা পাড়ি দিয়ে আমাকে আপনাকে হাসরের ময়দান পাড়ি দিতে হবে। যদি ও মুসাফির তোমার নৌকা ঠিক না থাকে, নায়ের প্রতি বটা যদি ঠিক না থাকে, আমাকে আপনাকে এই সমুদ্র পাড়ি দিয়ে আমাকে আপনাকে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এই জন্য এই দুনিয়ার মোহ ত্যাগ করিয়া, মায়া মহব্বত ত্যাগ করিয়া, মৃত্যুর কথা স্মরণ করে আল্লাহকে ডাকো, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। আর আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ বেশি বেশি পাঠ করিয়া ঈমানকে তাজা করিয়া এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কবরে যাই আসিও। আর এরপর যে আল্লাহ রাব্বুল আলামিনের কবরে যাইতে পারো, পাক্কা ইমানদার হইয়া খাঁটি মুসলমান হইয়া যদি মাওলার কবরে যাইতে পারো, তাহলে তোমার আমার জন্য জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমার আমার জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বাজেট করে রাখছেন। যদি সাচ্চা ইমানদার হয়ে থাকো, খাঁটি ইমানদার হয়ে থাকো, তাহলে তুমি জান্নাত পাইতে পারবা। আর খাঁটি ইমানদার কিভাবে হব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা খাঁটি ইমানদার হও ওই মানুষগুলার মতো ঈমান, তোমরা ঈমান আনো ওই সমস্ত মানুষগুলার মতো ঈমান। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে সৈন্যবাহিনী নিয়ে পর্যায়ক্রমে মুসলিম এলাকাগুলো, মুসলিম এলাকা মুসলিম সেনাবাহিনীদেরকে নিয়ে যত খ্রিস্টান বেধর্মী আছে তাদের এলাকাকে আস্তে আস্তে জয় করতে শুরু করলো। জয় করতে করতে তারা একটা সমুদ্রের সামনে পৌঁছাইল। পৌঁছানোর পর এখন সমুদ্র কিভাবে পারি হবে? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলমানরা এলাকার পর এলাকা জয় জয় করে নিতেছে। এই খবর উপরের রাজা বাদশাহ রাজা বাদশাহ শোনার পর স্টিমার যা আছে, জাহাজ যেগুলো আছে, নৌকা যা কিছু আছে সবগুলো বন্ধ করে দিছে, যাতে মুসলমানরা ইপারে পার না হইতে পারে। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের দিক থেকে তাকাইলেন, হাজার হাজার সাহাবী, কোন এক বর্ণনায় আসে তিরিশ হাজার সাহাবী। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের দিক থেকে তাকাইয়া বুঝাইতে চাইলেন যে আমি এখন যা করব তোমরাও তাই করো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে ঘোড়াকে নদীর মধ্যে ছেড়ে দিলেন। তাই দেখিয়া পিছনের সৈন্য দল যারা আছে, সাহাবায়ে কেরাম যারা আছে, সবাই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নদীর মধ্যে নৌকা ছেড়ে দিলেন। নদী পার হয়ে যাইতেছে। উপরের যারা ইহুদি খ্রিস্টান নাফরমানেরা ছিল তারা পর্যায়ক্রমে এক দল ভেগে চলে গেল যে মুসলমানরা পার হয়ে আসতেছে, কিন্তু আর এক দল অটল হয়ে অবস্থান করলো, দাঁড়ায় রইল যে মুসলমানরা কিভাবে পার হইতেছে নদীর উপর দিয়ে। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে গিয়ে প্রশ্ন করলেন যে সবাই তো পালিয়ে গেল, তোমরা কেন পালাইলে না?
বলেন যে আমরা তোমাদের দৃশ্য দেখার জন্য দাঁড়ায় আছি। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি দৃশ্য বলো? তো ইহুদি খ্রিস্টান যারা দাঁড়াইছিলেন তারা বলতেছে, মরুভূমির উপর দিয়ে ঘোড়া যেই রকম দৌড়ানি দিলে, ঘোড়া দাবড়ালে যেই রকম ভাবে ধুলা উঠতে থাকে, তেমনি ভাবে দেখলাম তোমাদের ঘোড়ার পায়ের দিক থেকে ধুলা উঠতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা এমনি ভাবে ঈমান আনো, তোমরা এমনি ভাবে ঈমান আনো যে আমিনু কামা আমানান নাস। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম যুদ্ধ শেষ করিয়া আস্তে আস্তে যখন রাত্র হয়ে গেল, এখন কোথায় অবস্থান করবে? খ্রিস্টানদের সাথে পরামর্শ করলো, আমরা কোথায় অবস্থান করব? খ্রিস্টানরা বললো, আমরা একটু পরামর্শ করে তোমাদেরকে জানাইতে আছি। খ্রিস্টানরা পরামর্শ করলো যে আমরা ব্যক্তিগতভাবে মুসলমানদেরকে তো পরাজিত করতে পারলাম না, দেখি কৌশলে তাদেরকে পরাজয় করা যায় কিনা। তো তারা পরামর্শ করলো তাদের অবস্থান করার জন্য রাত্রে ওই জঙ্গলের মধ্যে থাকার ব্যবস্থা করে দেওয়া হোক। তো করলো, হ্যাঁ তাই করা হোক। তো সাহাবায়ে কেরামদের কাছে এসে বলল যে সামনে একটি সুন্দর বাগান আছে, ওই বাগানে তোমরা রাত্রে অবস্থান করতে পারো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্য সেনাদেরকে নিয়ে যখন জঙ্গলের মধ্যে যায়, জঙ্গলের মধ্যে যখন মাঝ বরাবর যায়, তখন দেখে যে এদিক ওদিক বাঘ ভাল্লুক দেখা যায়। সাথী সঙ্গীরা বললেন যে আমাদের তো ফুলের বাগানে পাঠাই নাই, আমাদের তো জমের বাগানে পাঠাইছে। এই কানাঘুষা হইতে হইতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কান পর্যন্ত পৌঁছে যায়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা চলতে থাকো। যখন বাগানের একের মাঝ বরাবর গেছে, যেখানে অবস্থান করবে, সাহাবীদেরকে বলেন তোমরা একটা স্টেপ বানাও। সাহাবীরা ভাবলেন যে হয়তো আমির সাহেব আমাদের উদ্দেশ্য করে কোনো ভাষণ দিবেন, কোনো বক্তব্য দিবেন। তো তারা একটা স্টেপ বানাইলো। স্টেপ বানানোর পর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্টেপের উপর উঠলেন। স্টেপের উপর উপর উঠিয়া ভাষণ দিলেন, আইয়াতুহাল হাশারা, আরেক বর্ণনা ইয়া সিবাল বাবা, হে বনের হিংস্র প্রাণীগণ, তোমরা ইসলামী আউলি পাউলি আমার কথা কান পেতে শোনার জন্য মনোযোগী হয়ে যাও। দেখেন বাঘের খাঁচায় ঢুকিয়া বাঘকে বলে, হিংস্র প্রাণীদেরকে বলে, তোমরা আমার কথা শোনো, আমরা দুনিয়ার কোন সাধারণ মানুষ নই। নাহনু আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর নবীর একদল সাহাবী, আমরা আল্লাহর নবীর একদল সাহাবী। ফাইনা নাজিলুনা ফিহা, আমরা এখানে রাত্রে অবস্থান করব। উখরুজু মিন হাযিহিল গাবা, তোমরা এখান থেকে পলায়ন করো। বাঘের খাঁচায় ঢুকিয়া বাঘরা উল্টা হুমকি দিতেছে, আর যদি আমাদের ভাষণ দেওয়ার পরে যদি তোমাদেরকে না পাওয়া যায়, তোমাদেরকে যদি এখানে পাওয়া যায়, তাহলে তোমাদেরকে হত্যা করা হবে।
দেখেন বাঘের খাঁচায় ঢুকিয়া বাঘকে হুমকি দিতেছে যে আমার ঘোষণা পাওয়ার পরে যাদেরকে পাওয়া যাবে তাদেরকে হত্যা করা হবে। বলেন, এদেরকে হেফাজত করতেছেন আল্লাহ রাব্বুল আলামিন কিসের বদৌলতে? ইমানের বদৌলতে। আর যখন আমি আপনি এরকম ভাবে ইমান আনতে পারবো, সাচ্চা ইমানদার হইতে পারবো, তখন আমাকে আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন তেমনি ভাবেই হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই যেগুলো কথা বললাম শুনলাম, এর উপর সর্বপ্রথম আমাদের আমাকে এরপর আপনার সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। সকলের কাছে দোয়ার দরখাস্ত। ওমা আলাইনা ইল্লাল বালাগ।